আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা ঠিক আছে আজ আমরা একটি কি একটি কি এটা কি সমস্যা, ঠিক আছে।
বিদ্যালয়। সমস্যা।
হুম তো এই সমস্যাটি সমাধান এখন আমরা করব, ঠিক আছে।
জয়।
তো এই সমস্যাটি সমাধান করব, তো ভালো করে এটি লক্ষ্য করবা কিভাবে এটি সমাধান করব আমরা, ঠিক আছে। তো আমি সমস্যাটি পড়ে নিই, ওকে। তো একটি বিদ্যালয়ে ছয়শো পঁচিশ জন শিক্ষার্থী ছিল। বছরের শুরুতে দুইশত পঁচাত্তর জন শিক্ষার্থী নতুন ভর্তি হলো এবং পঁয়ত্রিশ জন শিক্ষার্থী চলে গেল। ওই বিদ্যালয়ে কতজন শিক্ষার্থী রইল, ঠিক আছে। তো তা গাণিতিক বাক্যে সমাধান করো। যেহেতু বলছে এটি গাণিতিক বাক্যে সমাধান করো, সুতরাং আমরা যে লিখতে পারি, আগে যেরকম লিখতাম, যেমন ধরো শিক্ষার্থী ছিল ছয়শো পঁয়ষট্টি পঁচিশ জন, নতুন নতুন ভর্তি হলো এতজন, ঠিক আছে। তারপরে আবার শিক্ষার্থী চলে গেল এতজন, রইল এতজন, এরকম লেখা লাগবে না। কেন? কারণ কইতে তার গাণিতিক বাক্যের সমাধান করো বলছে, ঠিক আছে।
জয়।
হ্যাঁ, আমি দুটাই লিখে দেবো তোমাদেরকে, ঠিক আছে। তো আমি প্রথমে কি গাণিতিক বাক্যের সমাধান করো আমি সেটি লিখে দেখাবো, ঠিক আছে। তো গাণিতিক বাক্য, ঠিক আছে, ভালো করে লক্ষ্য করবা তোমরা, গাণিতিক বাক্য। এবার দেখো গাণিতিক বাক্য কিভাবে লেখা যায়। হ্যাঁ, ভালো করে লক্ষ্য করো গাণিতিক বাক্যটিকে আমরা কিভাবে লিখতে পারি। ভালো করে দেখো, একটি বিদ্যালয়ে ছয়শো পঁচিশ জন শিক্ষার্থী ছিল। তো আমরা প্রথমে যত যতজন ছিল ততজন লিখে নিই, তাহলে ছয়শো পঁচিশ জন শিক্ষার্থী লিখবো, ঠিক আছে। লিখলাম, ভালো করে লক্ষ্য করো, ভালো করে, ঠিক আছে। এবার দেখো, তারপরে বছরের শুরুতে দুইশো পঁচাত্তর জন শিক্ষার্থী নতুন ভর্তি হলো। এবার দেখো তো তোমাদের ক্লাসে ধরো দশজন, ঠিক আছে, দ্বিতীয় শ্রেণীতে দশজন শিক্ষার্থী আছো, আবার যদি আরো পাঁচজন শিক্ষার্থী নতুন ভর্তি হয় তাহলে এটি কি করতে হবে,
বিয়োগ।
কি করতে হবে, যোগ করতে হবে।
যোগ।
তাহলে যেহেতু বলছে বছরের শুরুতে দুইশো পঁচাত্তর জন শিক্ষার্থী নতুন ভর্তি হলো, তাহলে এটা আমরা কি করব, আমাদের হ্যাঁ যোগ করব দুইশত পঁচাত্তর জন, ওকে।
যোগ।
এবার দেখো তো ভর্তি হলো এবং পঁচিশ জন শিক্ষার্থী চলে গেল। এবার বলো তো তোমাদের মধ্যে শিক্ষার্থী ধরো দশ জন, ঠিক আছে, যদি অন্য বিদ্যালয়ে বা অন্য জায়গায় চলে গেল পাঁচ জন, তাহলে কতজন রইল?
জয়।
এটা কি করে বের করতে হবে,
যোগ।
কি করে বের করতে? বিয়োগ করে। পাঁচজন শিক্ষার্থী আছো তোমাদের বিদ্যালয়ে, ঠিক আছে? যদি দুইজন শিক্ষার্থী চলে যায় তাহলে থাকলো কতজন? তিনজন। তা এটিও কি করে বের করতে হবে? যেহেতু চলে গেছে তাহলে বিয়োগ করে করতে হবে। তাহলে কত বিয়োগ করতে হবে বলো তো দেখি? পঁয়ত্রিশ জন বিয়োগ করতে হবে, পঁয়ত্রিশ জন। ওকে, এটা বুঝছো তোমরা সবাই? বলো ভালো করে বলো, এটা কি বুঝছো? কিভাবে আসলো ছয়শো পঁচিশ যোগ দুইশো পঁচাত্তর বিয়োগ পঁচিশ কিভাবে আসলো বুঝতে পারছো না? বুঝো নাই? আমি আবার তোমাদেরকে এটি বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে? দেখো, তো একটি বিদ্যালয়ে কতজন ছিল? ছয়শো পঁচিশ জন শিক্ষার্থী, ঠিক আছে? এবার বছরের শুরুতে দুইশো পঁচাত্তর জন শিক্ষার্থী নতুন ভর্তি হলো। তাহলে ভর্তি হওয়ার জন্য কি করতে হয়েছে? এটা যোগ করতে হয়েছে। তাহলে যোগ কতজন? দুইশো পঁচাত্তর জন। তাহলে দুইশো পঁচাত্তর জন লিখলাম, ঠিক আছে? এবার অন্যত্র চলে গেল বা অন্য জায়গায় পঁচিশ জন বিদ্যালয়ে শিক্ষার্থী চলে গেল, চলে গেল মানে কমে গেছে, ঠিক আছে? তাহলে এর জন্য বিয়োগ দিয়ে পঁয়ত্রিশ দিয়েছে, বুঝতে পারছো না বুঝো নাই?
বুঝেছি।
হ্যাঁ, তো এবার এটি কাজ করব। দেখো এবার তো ছয়শত পঁচিশ, তারপরে এটা কি ছয়শো পঁচিশের আগে কি চিহ্ন আছে বলো তো দেখি? যোগ চিহ্ন আছে। হ্যাঁ, thank you. তাহলে আমরা বলছিলাম না গত ক্লাসে যোগগুলো একসাথে করব, ওকে? তাহলে আমরা যোগগুলো একসাথে, এটা যোগ এটা যোগ, তাহলে আমরা যোগগুলো একসাথে করে নিই, ঠিক আছে? তাহলে এই এককের সাথে এই একক বিয়োগ করলে কত, যোগ করলে কত হয়? পাঁচে পাঁচে কত হয়? দশ বসালাম শূন্য, হাতে থাকলো কত আমার? এক। এবার দশকের কাজ করব, সাতে আট দিয়ে কত হলো? নয়, হাতে রেখে আবার দশ, দশ শূন্য, হাতে রেখে আবার কত? এক। এবার শতকের কাজ, দুই আর ছয় কত হলো? দুই আর আট, হাতে রেখে নয়। এই বিয়োগ ভালো করে দেখো, এই বিয়োগ আমি এই বিয়োগ লিখলাম, এই পঁয়ত্রিশ এই পঁয়ত্রিশ লিখলাম, ওকে? এবার দেখো এটা বিয়োগ করতে হবে, কি করতে হবে? বিয়োগ করতে হবে। তাহলে দেখো এবার এই একক এই একক, তাহলে এই একক, ঠিক আছে? তাহলে শূন্য থেকে পাঁচ বিয়োগ যাবে? জি না। এই দশকের ঘর থেকে আনলাম এক দশ, তাহলে কত হলো?
দশ।
দশ। দশ থেকে পাঁচ বিয়োগ করলে কত থাকে?
পাঁচ।
পাঁচ লিখলাম, ওকে। তারপরে এই দশকের ঘরে কত থাকলো? এখানে কত?
তিন।
তিন, তাহলে এ তিন তিন, তাহলে এই দশকের ঘরে কত আছে? নয়। নয় থেকে তিন বিয়োগ করলে কত থাকে? ছয় থাকে। ওকে, thank you. এবার বলো শতকের ঘরে কত আছে এখন? আট আছে। ওকে, তাহলে আট, আটশত পঁয়ষট্টি, এই তো, ঠিক আছে? তাহলে এতজন, ঠিক আছে? তাহলে এটি হলো গাণিতিক বাক্য। তাহলে উত্তর কতজন? তাহলে এটা কি করে লিখবো? ওই বিদ্যালয়ে কতজন শিক্ষার্থী রইল? সুতরাং শিক্ষার্থী রইল শিক্ষার্থী রইল সমান আটশো পঁয়ষট্টি জন। এটি হলো কি উত্তর। হ্যাঁ, তাহলে শিক্ষার্থী রইল আটশত পঁয়ষট্টি জন, এটি হলো কি আমার কি উত্তর। দেখা যাচ্ছে এগুলো? হ্যাঁ, এটি হলো গিয়ে আমার উত্তর, ঠিক আছে? বুঝতে পারছো এই উত্তরটি? হ্যাঁ, এবার দেখো তো, যদি ওরা বলতো, ভালো করে দেখো, আমি একটি দিয়ে দুইটি বুঝিয়ে দিচ্ছি তোমাদেরকে। যদি বলতো একটি বিদ্যালয়ে ছয়শো পঁচিশ জন শিক্ষার্থী ছিল, বছরের শুরুতে দুইশো পঁচাত্তর জন শিক্ষার্থী নতুন ভর্তি হলো এবং পঁয়ত্রিশ জন শিক্ষার্থী চলে গেল ওই বিদ্যালয়ে, কতজন শিক্ষার্থী রইল? যদি এতটুকু বলে, ঠিক আছে, মানে এখান থেকে এখান থেকে যদি মানে এখান থেকে এতটুকু যদি বলে ওই বিদ্যালয়ে কতজন শিক্ষার্থী রইল, তাহলে আমি কিভাবে লিখতে হয় আমি এখানে লিখে দিচ্ছি, ঠিক আছে? তোমাদেরকে বুঝতে পারছো?
ছয়।
হ্যাঁ, যদি গাণিতিক বাক্য না বলে তাহলে কিভাবে অঙ্কটি করতে হবে ভালো করে লক্ষ্য করো। যদি গাণিতিক বাক্য না বলে তাহলে কিভাবে লিখতে হয় আমি এখন লিখে দিচ্ছি, ঠিক আছে? লিখবা শিক্ষার্থী ছিল, আমি এখানে লিখে দিচ্ছি আবার, ঠিক আছে? যদি গাণিতিক বাক্য না বলে শিক্ষার্থী ছিল কতজন? ছয়শত পঁচিশ জন। দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে? হ্যাঁ, ওইদিকে সরো, ঠিক আছে? এবার একবার নতুন ভর্তি হলো, নতুন ভর্তি, নতুন ভর্তি হলো কতজন বলো তো দেখি?
নতুন
দুইশত পঁচাত্তর জন, ঠিক আছে? দুইশত পঁচাত্তর জন।
দুইশত পঁচাত্তর জন।
এবার আবার মোট শিক্ষার্থী, মোট শিক্ষার্থী সমান, ঠিক আছে? তাহলে পাঁচের সাথে পাঁচ যোগ করলে দশ হয়, দশ শূন্য হাতে থাকবে কত?
এক।
এক। তারপরে দুই সাত নয় আর দুই কত? সরি, সাতে আর দুই নয়, হাতে রেখে দশ শূন্য হাতে রেখে আবার এক, ছয় আর দুই আট, হাতে রেখে নয়, নশত জন। এবার লেখা চলে গেল, চলে গেল সমান, চলে গেল সমান কতজন?
তেরো।
পঁয়ত্রিশ জন, ঠিক আছে? পঁয়ত্রিশ জন। এবার লেখা শিক্ষার্থী রইল, শিক্ষার্থী রইল সমান, কথা বলবা না, বিয়োগ করতে হবে। ওকে, এটা যোগ আর এটা বিয়োগ করতে হবে। দশ, দশ থেকে পাঁচ বিয়োগ করলে কত থাকে? পাঁচ, হাজার, ঠিক আছে। তারপরে নয়, নয় থেকে তিন বিয়োগ করলে ছয় থাকে, আর আঠারো, এতজন, ঠিক আছে। তাহলে উত্তর হবে আটশত পঁয়ষট্টি জন, ঠিক আছে। এটি হলো কি উত্তর, ঠিক আছে। এবার দেখো তো এই আটশো পঁয়ষট্টি জন, এই দেখো আটশো পঁয়ষট্টি জন, ঠিক আছে। এটি হলো গাণিতিক বাক্য, ঠিক আছে। এটি হলো কি গাণিতিক বাক্য। এবার গাণিতিক বাক্য এভাবে লিখতে হবে, আর যদি বলে অঙ্ক করার জন্য, সমাধান করার জন্য, তাহলে এটি এভাবে করতে হবে, ঠিক আছে। বুঝতে পারছো?
জয়।
দুটি কিন্তু এক, ওকে। এবার পরীক্ষাতে যেটি বলবে সেরকম লিখবা। যদি বলে গাণিতিক বাক্য লিখবার জন্য তাহলে এটি লিখবা, আর যদি বলে অঙ্কটি সমস্যার সমাধান করার জন্য তাহলে এটি লিখবা, ঠিক আছে। বুঝতে পারছো?
জয়।
যদি বুঝে থাকে তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।